শালার ভিউটা দেখছেন?
ইয়া মারতেছে
কি কি
যে কি বল রেইনবো।
হ্যাঁ। কেমন লাগতেছে ভাই আপনার মহেশখালী?
ভাই মহেশখালী কি বলবো, না আসলে এটা তো বলে বোঝানো যাবে না। আসলেই
আমাদের প্ল্যানে ছিল না সত্যি, তাই না?
আমাদের প্ল্যান এভাবে ছিল না, কিন্তু মহেশখালী আসার পরে যে ভালোটা লাগতেছে, মনে হচ্ছে যেন আমাদের কক্সবাজারের 3 দিনের ট্যুরটা সাকসেস হচ্ছে। আমরা যে 3 দিনের প্ল্যান করে আসছি কক্সবাজারে, এই 3 দিনের ট্যুরে যে মহেশখালীকে আমরা রাখছিলাম না, তো আজকে রেখে আমরা এখন আসাতে আমাদের খুব ভালো লাগতেছে, বুঝছেন? তো আমি বলবো যে যারা মহেশখালীতে কখনো আসেন নাই বাট কক্সবাজারে আসিয়ে চলে যান, আপনারা একটু হাতে সময় নিয়ে অবশ্যই আসবেন, মহেশখালীতে আসবেন। মহেশখালীতে আসলে একটা ফিল পাবেন। প্রথমত আমি যেটা বলতে চাই, এখন সুন্দরবনে না গেলেও আপনার মহেশখালীতে আসলে সুন্দরবনে একটা ফিল পাবেন। কারণ এই যে দেখেন, আমরা যেই লোকেশনটা এখন আছি, এই যে লোকেশনটা আছি, এই লোকেশনের চারপাশ হচ্ছে সুন্দরবনের মতো একটা ফিল পাচ্ছি।
রাইট রাইট রাইট, মহেশখালীতে সুন্দরবনের ফিলটা পাওয়া যায়।
কেন? এই পাশে যে গাছগুলো আমরা সুন্দরবনে গেলে দেখবেন যে বনের মাঝখান দিয়ে এরকম রাস্তা করে দিচ্ছে উঁচু, তো এই জিনিসটা সেম মহেশখালীতে করছে। এবং এখানে অসংখ্য সুন্দরবনের যে গাছগুলো থাকে এগুলো আছে। এখানে বাঘ আছে কিনা আমি জানি না, তবে এখানে যে লোক মানে গাছগাছালি সুন্দরবনের মতোই। আর আমরা হচ্ছে যে আপনার কক্সবাজার যখন আমরা ঘাট থেকে যখন আমরা মহেশখালী থেকে আসতেছিলাম, তো তখন স্পিড বোটে যখন আসতেছিলাম, আসার পথে আশেপাশে যে মানে লোকেশনটা দেখলাম, একদম কি বলবো ভাই, পরাণ জোড়া যাচ্ছে। আমাদের হয়তো একটু টাকা বেশি খরচ হচ্ছে, কারণ একটা লং ট্যুরে আসছে 3 দিনের জন্য, অবশ্যই কিছু টাকা খরচ হবে। কিন্তু তাই বলে তো হচ্ছে যে আমরা এই আনন্দটা মাটি করে যেতে পারবো না। দেখা গেছে আমি 10,000 টাকা খরচ করছি কথার কথা, সেখানে যদি আমি হচ্ছে যে আর 1 থেকে 2,000 বা 3,000 টাকা বেশি খরচ করি, তাহলে আমার কিচ্ছু হবে না, আমার আনন্দটা আরও ভালো হবে। এই যে আমরা
রাইট রাইট, অনেকেই টাকার চিন্তা করে আসে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি কক্সবাজার থেকে আমরা দেখেন মহেশখালী আসছি কত, আমাদের পার পার্সন 130 টাকা হচ্ছে স্পিড বোট ভাড়া। তো 130 আর 130 260 টাকা হচ্ছে আপ ডাউন ভাড়া। আর এখানে আমাদের এখন যা খরচ হবে, তো সব মিলে আমার কাছে মনে হয় না যে একটা মানুষ সারাদিন মহেশখালীতে ঘোরার পরে খুব বেশি খরচ হবে।
ইয়েস,
তো আপনারা সবাই অবশ্যই সময় নিয়ে কক্সবাজার আসলে একটু সময় নিয়ে আসবেন, আসার পর হচ্ছে যে আপনারা একটু মহেশখালীতে ঘুরবেন, আশেপাশে আরও লোকেশন আছে। তো ভালো থাকবেন, আমি পরবর্তীতে আরও কিছু বলবো আপনাদের।
ধন্যবাদ পরশ ভাই মূল্যবান মতামত দেওয়ার জন্য। আসলে মহেশখালীতে আসছি, এই জায়গাটার ভিউটা ভাষায় প্রকাশ করার মতো নয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ভাই।
ওখানে চিকন একজন।